Welcome to Tesla 3। আপনারা যারা টেসলার আগের দুইটা ভিডিও দেখছেন তারা হয়তো একটু রিলেট করতে পারবেন। আমি আজকে কিছু দারুণ ইনফরমেশন দিব, সেই সাথে কিছু ব্যাখ্যা করব। প্রথমত, আপনারা অনেকেই জানেন না যে একটা শহরের 25% এরিয়া থাকতে হয় শুধুমাত্র রাস্তার জন্য। আমাদের ঢাকা শহরের টোটাল এরিয়া হচ্ছে 815 কিলোমিটার, যেখানে রাস্তা আছে মাত্র 88 কিলোমিটার, আর থাকার কথা ছিল 204 কিলোমিটার। এটা সমস্যা না, সমস্যায় আসতেছি। মিটার রাস্তার মধ্যে আপনার টোটাল গাড়ির ধারণ ক্ষমতা আছে 2,16,000, কিন্তু আমাদের ঢাকায় গাড়ি আছে 5 লক্ষ প্লাস। আমি এতক্ষণ বলতেছিলাম গাড়ির কথা, এবার বলবো অটো রিক্সার কথা, কারণ মাথা ঘুরা যাবে আপনাদের যদি আপনারা এই ইনফরমেশনগুলো শুনেন। ঢাকায় বর্তমানে রানিং অটোরিকশার পরিমাণ হচ্ছে 8 থেকে 10 লক্ষ, এবং কিছু কিছু রিসার্চারের মতে এটা প্রায় 2 মিলিয়ন। 2 মিলিয়ন মানে 20 লক্ষ, বুঝতে পারতেছেন? পুরো বাংলাদেশে এই অটোরিকশার সংখ্যা হচ্ছে 48 লক্ষ থেকে 50 লক্ষ। ঢাকায় এটার একটা মেজর পোর্শন। তো প্রবলেম এখানেও না, 2025 সালের জুন মাসের একটা রিপোর্ট অনুযায়ী অনলাইন ডেইলি বাংলাদেশ পোস্ট নাম, তারা রিপোর্ট করছে যে ডিএনসিসির যে অ্যাডমিনিস্ট্রেটর তাকে জিজ্ঞেস করা হয়েছে, সে বলছে যে খুব তাড়াতাড়ি ঢাকার রাস্তাকে অটোরিকশা মুক্ত করা হবে। কথাটা একদমই যে অযৌক্তিক ব্যাপারটা এমন না। ঢাকার রাস্তা অটোরিকশা মুক্ত সবাই চায়, কিন্তু বিষয় হচ্ছে যে একই রিপোর্টে তারা জানায় তারা মিরপুরের একটা অটোরিকশার বডি ম্যানুফ্যাকচারের কাছে গেছে এবং তারা বলছে যে তাদের কাছে এখন পর্যন্ত কোর্ট থেকে কোনো রকম নির্দেশনা আসে নাই যে তারা এই ম্যানুফ্যাকচার বন্ধ করবে। আরও জানলে আপনারা অবাক হবেন যে স্বনামধন্য ব্যাটারি কোম্পানির একজন মালিক, তাকে যখন জিজ্ঞেস করা হইল যে অটোরিকশার ব্যাটারি আপনাদের ম্যানুফ্যাকচারের উপর কোনো নিষেধাজ্ঞা আসছে কিনা, সেও একই কথা বলছে যে হাইকোর্ট থেকে এরকম কোনো নির্দেশনা আসে নাই। এবং মোস্ট ইম্পর্টেন্টলি তাদের যে ব্যাটারির সেল সেটা আগের মতোই আছে। তাহলে অটোরিকশা বন্ধ করার জন্য বা কন্ট্রোল করার জন্য আমাদের প্রশাসন কাজটা করতেছে কোন জায়গায়? এটা কি শুধুমাত্র ভোকাল দিচ্ছি যে বন্ধ করে দেব, বন্ধ হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি রাস্তায় বা মাঠে আমরা কিছু করতেছি না। আপনারা যারা ঢাকায় টুকটাক চলাচল করেন তারা মোটামুটি সবাই জিনিসটা নিয়ে বিরক্ত যে ঢাকায় একটা গাড়ি থাকলে তার চারপাশে মিনিমাম 8টা অটোরিকশা থাকে। রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করা কাইন্ড অফ ইম্পসিবল, ইম্পসিবল। যেখানে আপনার আগে যদি 20 মিনিট টাইম লাগতো, এখন সময় লাগতেছে প্রায় 40 মিনিট, ডাবল। আর তার থেকে বিরক্তিকর ব্যাপার হচ্ছে যখন আপনার বসে থাকতে হবে ঘন্টার পর ঘন্টা। অটোরিকশা অবশ্যই সময় উপযোগী। কেন বললাম কথাটা? নর্মাল রিক্সায় আপনার 10-15 কিলোমিটার স্পিডে আপনি যাতায়াত করতে পারেন, অটোরিকশায় 35-40 কিলোমিটার স্পিডে যাতায়াত করেন, এটা ঠিক আছে। বাট এটা যখন কন্ট্রোলের বাইরে চলে যায়, জিনিসটাকে বলা হয় হচ্ছে